হরে কৃষ্ণা। আমাদের এই ভক্তির পথে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। ভগবান শ্রীহরির অশেষ কৃপা যেন আপনাদের ও আপনাদের পরিবারে সর্বদা বিরাজ করে। বন্ধুরা, সনাতন ধর্মে একাদশী ব্রতের গুরুত্ব অপরিসীম। প্রতি মাসে দুবার করে একাদশী আসে, আর প্রতিটি একাদশীর নাম ও মাহাত্ম্য আলাদা। একাদশী ব্রত নিবেদন করা হয় ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে। এই ব্রত পালন করলে সব রকম পাপ মোচন হয় এবং ভক্তের সব মনোবাসনা পূর্ণ হয়। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি নিয়ে, যার নাম ইন্দিরা একাদশী। এটি পিতৃপক্ষের একাদশী। শাস্ত্রে বলা হয়েছে, ইন্দিরা একাদশী ব্রত পালনে পিতৃপুরুষদের মোক্ষ লাভ হয়, আর এই ব্রতী নিজে ও মুক্তি লাভ করে। ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। এই একাদশীর দিন ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা এবং পিতৃদের তর্পণ করলে পিতৃদের পাপ নষ্ট হয়। যাদের পিতৃলোক বা নরকে অবস্থান করছে তারাও এই ব্রতের প্রভাবে মুক্তি লাভ করে। এই জন্য এই ব্রতের প্রভাবে মুক্ত লাভ করে। এই জন্য এই একাদশীকে আবার শ্রাদ্ধ একাদশী বলা হয়। যে ভক্ত এই ব্রত করে তার নিজের ও পুণ্য বৃদ্ধি হয়, আর পিতৃগণ তৃপ্ত হন। দেবতারা তখন সহজে প্রসন্ন হন। এই দিনে দান, ধ্যান, তর্পণ, পিতৃদের উদ্দেশ্যে শ্রাদ্ধকর্ম সবই অত্যন্ত শুভ ও ফলপ্রদ। দু হাজার পঁচিশ সালে ইন্দিরা একাদশী কবে? আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশী তিথি শুরু হবে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি বারোটা তেইশ মিনিটে। তিথি শেষ হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা চল্লিশ মিনিটে। সুতরাং সূর্যোদয় কালীন তিথি অনুসারে ব্রত রাখা হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার। এই দিনেই একাদশী তিথির শ্রাদ্ধকর্ম ও সম্পাদিত হবে। বিশেষ যোগ ও গ্রহ নক্ষত্র। এই একাদশীর দিন চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করায় গৌরী যোগ তৈরি হচ্ছে। এটি অত্যন্ত শুভ যোগ। ফলে যারা এই দিনে ব্রত পালন করবেন বা পিতৃদের জন্য দান ধ্যান করবেন তারা বিশেষ ফল প্রাপ্ত হবেন। দশমী তিথির নিয়ম। ব্রতের আগের দিন অর্থাৎ দশমী তিথিতে শুদ্ধ সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে, ব্রহ্মচর্য পালন করতে হবে, সম্ভব হলে মাটির ওপর শয়ন করতে হবে। একাদশীর দিন করণীয়: প্রভাতে ঘুম থেকে উঠে নিত্যকর্ম সেরে স্নান করুন। ঘরের মন্দিরে ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রতিমা বা ছবির সামনে ধূপ, দীপ, পুষ্প দিয়ে পূজা করুন। শ্রীহরিকে তুলসীপত্র অর্পণ করা বিশেষ শুভ। ভগবানের নাম সংকীর্তন বা বিষ্ণু সহস্রনাম পাঠ করলে আরও পূর্ণ হয়। পারণ বা ব্রতভঙ্গের সময় একাদশীর পরদিন দ্বাদশী তিথিতে সঠিক সময়ে ব্রত পালন করতে হয়। শাস্ত্র অনুযায়ী সূর্যোদয়ের পর নির্দিষ্ট মুহূর্তে ফল, জল বা অন্ন গ্রহণ করতে হবে। বাংলাদেশের পারণের সময় সকাল ছটা আট মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিটের মধ্যে। ভারত কলকাতা পারণের সময় সকাল পাঁচটা আটত্রিশ থেকে নটা আঠাশ মিনিটের মধ্যে। বন্ধুরা, এভাবে শাস্ত্রসম্মতভাবে ব্রত পালন করলে আপনার নিজের জীবনে পূর্ণ বৃদ্ধি পাবে এবং পিতৃপুরুষদের আত্মা শান্তি পাবে। মনে রাখবেন, পিতৃগণ সন্তুষ্ট না হলে দেবতারা প্রসন্ন হন না। তাই তর্পণ, দান, শ্রাদ্ধকর্ম, ব্রত সবই পূর্ণভাবে করুন। আর আপনার যদি বিশ্বকর্মা পূজা কবে, মহালয়া কবে ইত্যাদি বিষয়ে জানতে ইচ্ছা হয়, আমাদের চ্যানেলে ভিডিও আপলোড হয়েছে, দেখে নিন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন আর পরিবারের সদস্যদের সাথে ও বন্ধুদের সাথে শেয়ার করুন। যদি প্রথমবার আমাদের চ্যানেলে আসে এবং এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন, যাতে নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশান পান। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আশা করি ইন্দিরা একাদশী ব্রত সংক্রান্ত সব তথ্য আপনারা পেয়েছেন। পরের ভিডিওটিতে আবারও দেখা হবে। জয় শ্রী রাধে।